এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার
shakib khan দীর্ঘদিন ধরে রাজত্ব করে যাচ্ছেন ঢালিউড ইন্ডাস্ট্রিতে। তার অভিনীত সিনেমা মানেই প্রেক্ষাগৃহ দর্শকে পরিপূর্ণ। আর সমালোচক মহলের প্রশংসা তো আছেই। সিনেমার বাইরে ব্যক্তিজীবন নিয়ে মাঝে মধ্যেই আলোচনায় থাকেন এ সুপারস্টার। তবে সম্প্রতি রাজনৈতিক ইস্যু নিয়ে সমালোচনার মুখে পড়েছেন তিনি। ২৪শে জুলাই গণঅভ্যুত্থানে নিরস্ত্র ছাত্র জনতার পক্ষে কথা বলেছিলেন শাকিব খান। ওই সময় তিনি ছাড়াও শোবিজ ইন্ডাস্ট্রির অনেক তারকাই ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিলেন। তবে ১৫ আগস্ট সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শোক জানিয়ে পোস্ট দেন শাকিব খান, যা নিয়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয় দেশজুড়ে। এ প্রসঙ্গে ২০ আগস্ট দেশের একটি সংবাদ মাধ্যমের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কথা বলেন ঢালিউড কিং। সংবাদ মাধ্যমকে শাকিব খান জানান, জুলাই গণঅভ্যুত্থানের সব শহীদদের যেমন স্মরণ করা উচিত, একইভাবে দেশের জন্য অতীতে যারা ত্যাগ স্বীকার করেছেন তাদেরও সম্মান জানানো উচিত। তাদের স্মরণে শ্রদ্ধা প্রদর্শন করা কোনো রাজনৈতিক দলের সীমাবদ্ধতায় আবদ্ধ থাকা ঠিক নয়। শাকিব খান বলেন, দুঃখজনকভাবে অনেক সময় আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের নাম, সম্মান ও ত্যাগ শুধু রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এ থেকে বিরত থাকা উচিত। যারা এই দেশ ও দেশের মানুষের জন্য জীবনের সর্বস্ব দিয়েছেন, তাদের প্রতি সম্মান প্রদর্শন করা সবার নৈতিক দায়িত্ব। এ সময় কোনো রাজনৈতিক দলের সঙ্গে নিজের সংশ্লিষ্ট না থাকার ব্যাপারেও কথা বলেন শাকিব খান। তিনি বলেন, আমি কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলাম না। আমার কোনো রাজনৈতিক পদ বা দায়িত্ব নেই। বিগত সময়ে আমাকে রাজনীতিতে জড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে, তবে শুধু সিনেমার কথা ভেবে আমি সচেতনভাবে এড়িয়ে গেছি। পাশাপাশি দেশের এই সুপারস্টার আরও বলেন, সম্প্রতি ফেসবুকে আমার দেয়া পোস্ট কাউকে মনক্ষুণ্ণ করার উদ্দেশ্য ছিল না। এ নিয়ে যারা বিভিন্ন ন্যারেটিভ খুঁজছেন তা একদমই গ্রহণযোগ্য নয়। আমার শ্রদ্ধা, ভালোবাসা ও কর্ম সবসময় দেশ ও দেশের মানুষের জন্য। বর্তমানে অবকাশ যাপনের জন্য যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন শাকিব খান। সেখানে তার সঙ্গে দেখা গেছে ছোট ছেলে শাহজাদ খান বীর ও ছেলের মা অভিনেত্রী শবনম বুবলিকে।